সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি শেখাবো কিভাবে আপনারা AI দিয়ে Auto Blogging করে প্রতি মাসে পাঁচশো থেকে হাজার ডলার অনায়াসে Income করতে পারেন। এর জন্য আপনার পূর্বের কোনো এক্সপিরিয়েন্স থাকতে হবে না, আপনি ইজিভাবে এই কাজগুলো করতে পারবেন। এবং যারা ফাইবার, আপওয়ার্কের মতো মার্কেট প্লেসে আর্টিকেল রাইটার হিসেবে কাজ করতেছেন তারাও কিন্তু খুব ভালোভাবে এই সার্ভিসটা নিয়ে কাজ করতে পারেন, কারণ এখানে আপনি একটা ক্লিকের মাধ্যমে একশো দেড়শো আর্টিকেল অনায়াসে লিখে ফেলতে পারবেন এবং মাল্টিপল অনেকগুলো আর্টিকেল লিখে ফেলতে পারবেন। এবং আপনি যদি চান নিজের একটা Blogging ওয়েবসাইট তৈরি করে সেখানে Automation করে প্রতি মাসে একটা হ্যামস্যাম অ্যামাউন্ট Income করতে, তাহলে কিন্তু অনায়াসে করতে পারবেন। তো বিশেষ করে আমরা যারা ফাইবার, আপওয়ার্কের মতো মার্কেট প্লেসে আর্টিকেল রাইটার হিসেবে কাজ করে থাকি তারা কিন্তু জানি এক হাজারটা ওয়ার্ডের জন্য আমাদের কিন্তু পাঁচ থেকে বিশ ডলার সর্বনিম্ন আমাদের আর্টিকেল লিখতে ক্লায়েন্টরা একটা অ্যামাউন্ট দিয়ে থাকে বা সার্ভিস চার্জ হিসেবে নিয়ে থাকি আমরা। কিন্তু আমরা যদি এই এআইটা ব্যবহার করে থাকি, এটা কিন্তু হিউম্যান রাইটস মতো একদম মানুষের মতো একটা মানে ফুল একটা আর্টিকেল লিখে দেবে। এর জন্য আপনাকে কোনো প্রকার বাড়তি ঝামেলার সম্মুখীন হতে হবে না এবং কোনো প্রকার কপিরাইট বা কোনো প্রকার কন্টেন্ট রিউজের কোনো সমস্যা আসবে না। তো আমরা সরাসরি আমরা দেখতে পারি AI বাস্টার টুলসের ভিতরে কী কী ফিচার আছে এবং কিভাবে এটা কাজ করে, সমস্ত কিছু আজকের ভিডিওতে আমি দেখাবো। আশা করি আপনি সম্পূর্ণ ক্লাস যদি ধৈর্য সহকারে দেখেন আপনি অনেক কিছু শিখতে চলেছেন। তো আমরা প্রথমে চলে যাব গুগলের যে কোনো একটা ব্রাউজারে। আমরা ক্রোম, মাইক্রোসফট অথবা মজিলা ফায়ারফক্সের মতো যে কোনো একটা ব্রাউজারে চলে যাই লিখতে পারি A I buster A I buster tools. এটা লিখে যা সার্চ করবো। সার্চ করার পরে প্রথম যে ওয়েবসাইটটা পাবেন এখানে চলে যাবেন। চলে যাওয়ার পর এর ভিতরে কী কী সার্ভিস দিতেছে আমরা যদি একটু দেখতে চাই তাহলে জাস্ট আমরা মডিউলে ক্লিক করব। এখানে ইনফো আর্টিকেল Automation লেখা আছে, মানে আর্টিকেল লিখতে পারবেন, অ্যামাজন আর্টিকেল লিখতে পারবেন, রাইট ভার্সেস আর্টিকেল তৈরি করতে পারবেন, ফুড রেসিপি আর্টিকেল তৈরি করতে পারবেন, স্যাস মানে রিপ্রোডাক্ট রিভিউ আর্টিকেল তৈরি করতে পারবেন, তারপরে বায়োগ্রাফি আর্টিকেল তৈরি করতে পারবেন, মোবাইল স্পেস আর্টিকেল তৈরি করতে পারবেন, Automation এর কাজ চলাই নিতে পারবেন। আপকামিং আরও অনেক ফিচার আসতেছে। যদি আপনারা তাদের ফেসবুক পেজে অথবা ইউটিউবের সাথে কানেক্ট হয়ে থাকেন, ভবিষ্যতে কোনো আপডেট বা নতুন কোনো বিষয় আসলে বা যদি কোনো কুপন ছাড়ে ফ্রিতে যদি আপনারা কুপনগুলো কালেক্ট করতে চান তাহলে তাদের ফেসবুক পেজে জয়েন হতে পারেন। কিভাবে জয়েন হবেন আমি আমার ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সের আমি সুন্দর করে লিখে দিব তাদের ফেসবুক পেজ, ইউটিউব এবং ওয়েবসাইট আমি সুন্দর করে দিয়ে দিব। আশা করি যে আপনি খুব সহজেই যদি কানেক্ট হয়ে থাকেন তাহলে এই ফিচারগুলো বা কুপন পেতে আপনি জয়েন হয়ে থাকতে পারেন। তো আমরা যে কাজটা করব, এখানে আমরা দেখতে পাইলাম যে কি কি জিনিস আমরা করতে পারবো। তো এটা এইটাতে সাইন আপ করা একদমই সহজ। জাস্ট আপনি এখানে ফ্রি ট্রায়াল এখানে ক্লিক করবেন। ক্লিক করলে মোটামুটি ফ্রিতে আপনি যদি ব্যবহার করতে চান পঞ্চাশ হাজার ক্রেডিট পাবেন, আপনি দেখতে পারবেন পঞ্চাশ হাজার দিয়ে কাজ চালিয়ে নিতে পারবেন। আর এটা একদম আহামরি কোনো কঠিন বিষয় না। আপনি আশা করি যে একটা ক্লিকের মাধ্যমে জিমেল আইডি দিয়েই আপনি এই AI বাস্টার টুলসে লগ ইন করে ফেলতে পারবেন। অন্য অন্য সফটওয়্যারের মতোই এটা লগ ইন সিস্টেম একদম সহজ। তো আমাদের যেহেতু অলরেডি এটা প্রিমিয়াম ভার্সন কেনা, আপনারাও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু নিজে ব্যবহার করি, আমার কাছে অত্যন্ত ভালো লাগছে, আমার যেহেতু উপকার করতেছে, আপনাদের উপকারে লাগবে, ঠিক আছে? চলুন আমি দেখাই কিভাবে আর্টিকেলগুলো লিখতে হয়। তো প্রথমে আর্টিকেল লেখার আগে আমাদের একটা জিনিস করে নিতে হবে, আমাদের ওয়েবসাইটের সাথে আমাদের এই AI অটো বাস্টারের আমাদের কানেক্ট করে নিতে হবে। তা নাহলে আমরা এখান থেকেই সমস্ত কাজ চালাই নিতে পারবো। সেই জন্য আমরা কি করবো, আমরা এখান থেকে চলে আসবো ওয়েবসাইটে। এখানে দেখবেন অনেকগুলো টুলস আছে, হ্যাঁ। এখানে আমরা ওয়েবসাইটের এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এখানে একটা ইউজার তৈরি করতে হবে। এখানে দেখেন একটা তৈরি করা আছে, আমি এটা ডিলিট করে দিলাম। আমি নতুন আরেকটা তৈরি করতেছি। ধরেন আমি সরাসরি আমার আমার হটপ্রেস অথবা শপিফাইয়ের একটা ড্যাশবোর্ডে চলে যাব। এখানে আমরা সরাসরি কি কোথায় ক্লিক করব, এই যে দেখেন এখানে আমি যদি যাই, এই যে আমার নামের উপরে ক্লিক করলাম, ক্লিক করে জাস্ট এডিটে ক্লিক করতে পারি, তাহলে দেখতে পারবেন এই জায়গায় নিয়ে আসতে পারবে, অথবা ইউজার থেকেও আপনি কিন্তু এই জায়গায় চলে আসতে পারবেন। তো দেখেন ইউজারে আসার পরে আমাদের ইউজারটা কি ছিল, একশো উনিশ, রাজু একশো উনিশ। তাহলে আমি কি করলাম, আমি এখানে ইউজারটা দিয়ে দিলাম এবং একটা টাইটেল দিয়ে দিলাম, ধরেন লাইভ ট্যাব এজেন্সি। আমি এটা সম্পূর্ণটা ইউআরএলটা কপি করলাম, কপি করে এই জায়গাটাতে দিয়ে দিলাম এবং ওয়ার্ডপ্রেসটা সিলেকশন করলাম এবং এই কথাটাই আমি জাস্ট এখানে দিয়ে দিতে পারি। দিয়ে দিয়ে তারপরে আমাদের একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে। পাসওয়ার্ড কি আমরা এটা নতুন একটা তৈরি করে দিব না, এখানে দেখেন নিউ অ্যাপ্লিকেশন ইউজার পাসওয়ার্ড, আমরা এটা ছাড়া যদি অন্য কোনো পাসওয়ার্ড দেই তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইটটা কানেক্টেড হবে না। তো আমরা এখানে দিতে পারি, ধরেন আমার পাসওয়ার্ড দিয়ে দিই, ধরেন একটা পাসওয়ার্ড আমি লিখে দিই, ধরেন আমি লিখে দিতেছি, একটা লিখে দিলাম, হ্যাঁ। এটা আমি কপি করলাম, কপি করে এখান থেকে জাস্ট অ্যাড ক্রিয়েটে ক্লিক করলাম। তাহলে এখানে দেখেন এটা আমার একটা পাসওয়ার্ড তৈরি করে দিয়েছে। জাস্ট এটা আমি কপি করলাম, কপি করে এই পাসওয়ার্ডের এই জায়গাটাতে আমি প্লেস করে দিয়ে জাস্ট সেভ করে দিলাম। তাহলে দেখতে পারবেন এটা আমাদের এখানে কানেক্টেড হয়ে যাবে। দেখেন এটা কানেক্টেড হয়ে গেছে, ওয়েবসাইট সাবমিট সাকসেসফুলি কানেক্টেড। তো আমাদের যে কাজটা করতে হবে, আমরা কি টাইপের আর্টিকেল লিখতে চাচ্ছি সেটার জন্য আমরা রাইট ইনফো ইনফরমেটিভ আর্টিকেল যেটা আছে এখানে ক্লিক করব। তো আমরা জাস্ট এখান থেকে কি করব, জেনারেট বাল্ক আর্টিকেল এখানে ক্লিক করব। কোন কোন টপিকের আর্টিকেল হবে তা আমি লিখে রাখছি আমাদের বোঝানোর জন্য। জাস্ট এটাকে কপি করলাম, কপি করে আমি এই জায়গাটাতে আমি দিয়ে দিব। আর এখানে একটা ক্যাম্পেইনের নাম দিয়ে দিতে পারি, ধরেন দিয়ে দিলাম হচ্ছে লাইভ ট্যাব, লাইভ ট্যাব, এটা আমি নাম দিয়ে দিলাম। দেন এখানে টাইটেল হবে কিনা, হ্যাঁ সব কিছু অ্যালাউ করে দিলাম। তো আমি যদি চাই এটা দিতে পারি, কাস্টম টাইটেল দরকার নাই, এটাই থাক, এটা দিয়ে দিলাম। আর এখানে দেখেন কি বলতেছে, সিলেক্ট ইমেজ সোর্স, আমরা কোথা থেকে ইমেজগুলো নেব সেটা আমাদের বলে দিচ্ছে। আমরা চাইলে গুগল থেকে নিতে পারি, পিক্সেলবয় থেকে নিতে পারি, আর অনেকগুলো মাধ্যম আছে। তো আমি ধরেন আমি আপাতত পিক্সেলবয় থেকে নিচ্ছি। কয়টা ইমেজ নিব? একটা ইমেজ নিব এবং ক্যাপশন দিব কিনা না থাক আপাতত। সিলেক্ট ভিডিও, ভিডিও হবে কিনা, ভিডিও থাকবে কিনা, হ্যাঁ ভিডিও একটা থাকবে। আর এগুলো যদি আপনি চান এটা অ্যাড করে দিতে পারেন, AI ইমেজ জেনারেটর, এখানে AI দিয়ে ইমেজ জেনারেট করতে পারেন, সমস্ত কিছু এখানে দেওয়া আছে। এখানে কি থাকবে, ইংলিশ থাকবে, হেডলাইন থাকবে, ওকে কয়টা হেডলাইন থাকবে, পাঁচটা রিকমেন্ড করতেছে, এটা কি সিলেকশন টন বেটা, এটা প্রফেশনাল থাকবে, এখানে সব কিছু দেওয়া আছে। জাস্ট আমরা কি করব, এখান থেকে আমরা চাইলে এটা অন করে দিতে পারি, অথবা যদি চাই অন ছাড়া সেটাও হবে, সমস্যা নাই। ধরেন আমি অন ছাড়াই দিয়ে দিলাম, জাস্ট সাবমিটে ক্লিক করি। এখান থেকে ধরেন আমি লাইভ ট্যাব এটা সিলেকশন করে দিলাম, পোস্ট, এখান থেকে ধরেন ব্লগ স্লগ দেওয়ার দরকার নাই, জাস্ট আমি এখানে সাবমিট করি। দেখতে পারবেন যে মোটামুটি তারা কিছুক্ষণের ভিতরে আমাদের আর্টিকেল তারা লিখে দিচ্ছে। দেখেন আর্টিকেল তারা লিখে দিচ্ছে। এখানে দেখেন পনেরোটা আর্টিকেল আমি লিখতে চাচ্ছি, পনেরোটা আর্টিকেল আমাকে লিখে দিবে। আমাদের কিছুটা সময় লাগবে এখানে অপেক্ষা করতে, তো আমরা কিছুটা সময় অপেক্ষা করব। ওকে, আমাদের এখানে মোটামুটি তারা অনেকগুলো আর্টিকেল লিখে দিয়েছে। কোনো কোনো জায়গায় প্রবলেম আসতেছে, জাস্ট আমরা রিটাই করতে পারি, যেগুলোতে প্রবলেম আসবে আমরা রিটাই করতে পারি। দেখেন তাহলে হয়ে যাবে। হ্যাঁ, মাঝে মাঝে এগুলো প্রবলেম হয়, এটা কিছু না, জাস্ট রিটাইতে ক্লিক করবেন। তো দেখেন আমাদের আর্টিকেলগুলো কিন্তু টোটালি কমপ্লিট হয়ে গেছে। আমরা ওয়েবসাইটে চলে যাব, যা দেখব যে আমাদের আর্টিকেলটা পাবলিশ হয়েছে কিনা। আপনারা দেখেন সব কিছু Automation, অটোমেটিক হচ্ছে। ওকে, আমরা Blogging য়ে ক্লিক করলাম, এখানে এসে জাস্ট ক্লিক করব, লোড নিচ্ছে। এই যে দেখেন এই মাত্র কিন্তু আমি এই পোস্টটা করলাম। দেখেন তিনে তিনে জুন দুই হাজার চব্বিশ ইউজার হচ্ছে এটা, এবং এটা কিন্তু ফুল আর্টিকেল, দেখেন ফুল আর্টিকেল। তো এটাই আমি একটা আর্টিকেলই আমি ধরেন এখানে অ্যাড করলাম, জাস্ট ক্লিক করব, দেখব, কারণ আমার আর কোনো আর্টিকেল নাই। দেখেন ছবিগুলো অনেক হয়েছে, দেখেন কত বড় আর্টিকেল তারা আমাকে লিখে দিছে, ইনফরমেটিভ আর্টিকেল। বুঝতেছেন ব্যাপারটা, অনেক বড় কিন্তু আর্টিকেল হয়ে গেছে এখানে। দেখেন সব কিছু এখানে দিয়েছে, ট্যাগগুলো তারা দিয়ে দিছে, ঠিক আছে, সব কিছু তারা প্রপারলি দিয়ে আমাদের জন্য রেডি করে দিছে। আশা করি আপনি খুব সহজেই এই কাজগুলো করতে পারবেন, কিভাবে Auto Blogging করতে হয় আশা করি আপনি বুঝতে পারছেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।